Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল। আলহামদুলিল্লাহ, যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন দিন, নতুন একটা সকাল, Rehana karim vlogs থেকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক নাস্তা। দেখাই শুরুতে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাত বেজেছে, তাও আমার ছেলে ভাত ভাজা ওরা দুই ভাইয়ের জন্য। আর এখানে হচ্ছে চিতই পিঠা, দুধে ভিজা। এটা মানে গোটা গোটা রাখিনি, একটু ভেঙে দিয়েছি আমি, ওভাবেই খেতে পছন্দ। আর এদিকে বাঁধাকপি ভাজি, পরোটা, এটাও আমার ছেলে করেছে, আর রুটি এটা আমি করেছি।
আমি
আর ও এখনও ডিম ভাজছে, অলরেডি হাত পুড়ে গেছে।
নর্মাল নর্মাল মিল্কশেক খেতে হচ্ছে খেতে হচ্ছে আমার
কি খেতে হচ্ছে?
Normal milkshake.
Normal milkshake.
হ্যাঁ, আমি খাইছি না আমি।
আর এটা দেখেন, এটা সকাল সকাল অসুস্থ হয়ে বসে আছে। ভিউয়ার্স, বসে গেলাম নাস্তা করতে। প্রচণ্ড মাথা ব্যথা, সকালে উঠে বলে কি একবার বমি করবে,
ওকে দিয়ে দাও না।
আবার বলে কি মাথা ব্যথা। ওই যে দেখেন একটু ইয়ে করে দিয়েছিলাম, সকালে উঠে ওষুধ লাগিয়ে দিয়েছিলাম। ভাত খেয়ে নাও, তাহলে মাথা ব্যথা চলে যাবে। খিদা লাগছে তো, তুমি আর্লি উঠছো তো ওই জন্য। ডিম আনতেছে ভাইয়া, ডিম দিচ্ছে ভাইয়া। ধরো, তুমি যেটা লাস্টে পাচ্ছ এটা তোমাকে দিচ্ছি। আচ্ছা, তুমি তো রাইস খাবে প্রথমে,
কে প্রথমে রাইস খাচ্ছে? আচ্ছা রাইস খেতে পারে এটা তোমার
তো আমি প্রথমে এটা খাবো।
আমার
ও একটা ছোট চামচ দাও, এই পাশে একটা চামচ ইয়ে হয়ে আছে তো। আমি প্রথমে বাবা এটা খাবো, রস দিয়ে ভিজানো হয়েছে। এখানে কোনো চিনি ইউজ করা হয়নি, পুরোটাই রস।
No sugar.
না খেলে আমি আর ব্যাক করে হ্যাঁ হ্যাঁ না না দিলে ঠিকই খাবি।
নাই না বসলে
তুমি আবার দিলে ডিম খাবে না। এটা দশ মাস শরীর হবে এদিকে।
প্লেট আনাই, প্লেট দিছো কেন?
এটা একসাথে ফোড়া নিয়ে সবাই খাবো। সেখানে সেটাও আছে
ওটা তালটা প্লেটে দিছো অলরেডি।
আমার ফটো তুলতে ওটা প্লেট কাপ।
হুম, এটা কি কাপ?
আচ্ছা
আমার কি মাথা খারাপ হয়েছে আমি কাপের করে দিব?
সব বাদ দিচ্ছে।
অনেক আছে।
তুই খা, গামলা সবাই খাবি তুই না?
তো শরীর গরম গরম থাকে কাজ কাজ আছে।
হ্যাঁ, বান্না ভালো বাথরুম বাথরুম দিয়ে এখানে হালকা ডিম।
হয়েছে তুমি বিয়েছে
আজকে শরীর ভালো না বলছি না, আজকে খাওয়া দাওয়া প্রতি কমিয়ে থাকবে না।
সে তো যা কাজ আগে
আর দুটো দাও,
তবে
না
একটু করে খাবো। আর দুটো দাও।
এখন মোবাইল দেখতে না।
সিরাপ আছে না?
এটা ঘুমের মাথা ব্যথা, ঘুম হয় নাই,
রাত জাগিয়ে গেছে নাকি নাকি লেটে ঘুমাইছি?
হ্যাঁ না, টিভি দেখা আর মোবাইল দেখা।
লেটও ঘুমাইছে, উঠছেও তাড়াতাড়ি।
আজকে শান্তির মতো ঘুম দিতে পারছি আমি। সব পরীক্ষা শেষ হয় শান্তির মতো একটা ঘুম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
পানি দাও ওকে,
শেষই তো আজকে খাইতে পারতেছে না তো, আর খাইতে হবেও না।
পানি খাও, ডিহাইড্রেশন।
তুই আগে শেষ কর,
মাথা যদি এই সাইড ব্যথা করে তাহলে বুঝে নিতে হবে সেটা ডিহাইড্রেশন। এই সাইড ব্যথা করলে সেটা বুঝে নিতে হবে ঘুম।
তুই শেষ কর, তুই শেষ কর, একদম পানি খাস না,
এই সাইড ব্যথা করলে ওটা বুঝে নিতে হবে স্ট্রেস, টেনশন।
একদম পানি খাস না তুই, যতক্ষণ বাতাস হয় গাছ।
মা নিজে খেয়ে মনে উল্টে ফেলো।
আমি বলছে তুমি বলছো স্কুলে না যেতে, আমি বলছিলাম যাইতে, হ্যাঁ আল্লাহ আমাকে দিছে এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার জন্য।
হ্যাঁ।
যা।